মার্ক অ্যান্ডারসন একজন অভিজ্ঞ ডিপ সি ড্রাইভার। সমুদ্রের গভীরে ডাইভিং করতে গিয়ে সেদিন সে এমন এক ঘটনার মুখোমুখি হয় যা 10 বছরের অভিজ্ঞতাতেও কখনো তিনি দেখেননি। এই দীর্ঘ কেরিয়ারে সে অসংখ্য সামুদ্রিক প্রাণীর ছবি তুলেছে, কিন্তু 9ই সেপ্টেম্বরের সেই দিনটি যে তার জীবন চিরতরে বদলে দেবে তা সে জীবনেও কল্পনা করতে পারেননি। প্রতিদিনের মতো সেদিনও মার্ক ব্রিটিশ কলম্বিয়ার উপকূল থেকে প্রায় 200 মাইল দূরে সমুদ্রে ডাইভ দেওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। সেদিন সমুদ্র ছিল অস্বাভাবিকভাবে শান্ত, জল ছিল একদম স্বচ্ছ, যদিও তাপমাত্রা মাত্র 12 ডিগ্রি সেলসিয়াসই ছিল। মার্ক ধীরে ধীরে গভীরের দিকে নামতে থাকে। চারপাশে সামুদ্রিক শৈবাল আর ছোট রঙিন মাছের দল সবই সে তার ক্যামেরায় বন্দি করতে থাকে। কিন্তু তখনই হঠাৎ তার চোখে পড়ে সি কিউকাম্বার বা সামুদ্রিক শশার একটা ছোট্ট দলের। মার্ক ঠিক করে কাছ থেকে তাদের কিছু ছবি তুলবে, কিন্তু ঠিক তখনই সে জলে এক অদ্ভুত ধাক্কা অনুভব করে। জলের নিচে যেন কিছু বিশাল একটা বস্তু নড়াচড়া করছে। মার্ক অনুভব করতে থাকে যে তার আশেপাশে কোনো বড় প্রাণী হয়তো সাঁতার কাটছে। প্রথমে তার মনে হয় হয়তো বা কোনো ছোট শিল বা কোনো ছোট অর্কা, কারণ এই অঞ্চলে এগুলো খুবই সাধারণ ব্যাপার। কিন্তু সামনের দিকে এগিয়ে গিয়ে সে যা দেখে তা দেখে সে কয়েক সেকেন্ডের জন্য ভয় জমে যায়। তার সামনে কয়েক মিটার দূরে সাঁতার কাটছে একটি humpback হোয়েলের বাচ্চা, যা প্রায় 4 মিটার লম্বা। মার্ক লক্ষ্য করে বাচ্চাটির আচরণ স্বাভাবিক নয়। হামব্যাকদের সাধারণত এরম অস্থির মুভমেন্ট দেখা যায় না, কিন্তু এই বাচ্চাটি বারবার ঝাঁকুনি দিচ্ছে আর এক দৃষ্টিতে মার্কের দিকে তাকিয়ে থাকছে। মার্ক প্রথমে বিষয়টিকে গুরুত্ব না দিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু আশ্চর্যের বিষয় বাচ্চাটি তাকে অনুসরণ করতে থাকে, তার চারপাশে গোল করে ঘুরতে আরম্ভ করে। মার্ক গভীর নিঃশ্বাস নিয়ে তার ক্যামেরা অন করে এবং সেই মুহূর্তগুলোর ছবি সে রেকর্ড করতে থাকে। বাচ্চাটি হঠাৎই খুবই কাছে এসে তার বিশাল পাখনা দিয়ে মার্ককে যেন স্পর্শ করতে চায়। বারবার একই আচরণ করতে দেখে মার্কের মনে হয় এই প্রাণীটি যেন তাকে কিছু বলার চেষ্টা করছে, তাকে যেন কিছু বোঝানোর চেষ্টা করছে। 10 বছরের ডাইভিংয়ের অভিজ্ঞতায় সে কখনো কোনো প্রাণীর এরম আচরণ দেখেনি। কয়েকবার চক্কর দেওয়ার পর হঠাৎ বাচ্চাটি দিক পরিবর্তন করে প্রায় 20 মিটার দূরে গিয়ে থেমে যায়। সে ঘুরে গিয়ে মার্কের দিকে আবার তাকিয়ে থাকতে থাকে, যেন নিশ্চিত হতে চাইছে মার্ক তাকে অনুসরণ করছে কিনা। মার্ক লক্ষ্য করে বাচ্চাটির ছোট চোখে যেন এক আবেগ লুকিয়ে আছে। সে জানে বড় সামুদ্রিক প্রাণীকে অনুসরণ করা মানেই বিরাট বড় ঝুঁকিকে নিজের দিকে ডেকে আনা। তবুও কৌতূহল আর অজানার এক টানের কারণে সে বাচ্চাটিকে ফলো করতে শুরু করে। তারা উত্তরের দিকে এগোতে থাকে, উপকূল থেকে আরও দূরে, সমুদ্রের আরও গভীরে। ধীরে ধীরে তারা গভীরের দিকে নামতে থাকে। সূর্যের আলো ফিকে হয়ে আসে এবং চারপাশ ক্রমশ অন্ধকার হতে থাকে। কিছুক্ষণ পর তারা সমুদ্রের তলদেশের একটি ছোট্ট উপত্যকায় পৌঁছায়। এখানেই মার্ক যা দেখে তা দেখে ভয় তার শরীর ঠান্ডা হয়ে যায়। একটি পূর্ণবয়স্ক humpback whale, যা প্রায় 14 মিটার লম্বা এবং সে নিষ্প্রাণভাবে জলের মধ্যে ভাসমান অবস্থায় পড়ে আছে। প্রথমে দূর থেকে মনে হয় তার শরীর যেন ধূসর কিছু দিয়ে ঢাকা। কাছে গিয়ে মার্ক বুঝতে পারে এগুলো হলো barnacle. Barnacle এক ধরনের সামুদ্রিক পরজীবী যা তিমির শরীরে লেগে যায়, কিন্তু এটা মারাত্মক ভয়ঙ্কর। এই তিমির শরীরে বার্নাকলের স্তর এতটাই পুরু যে কয়েক সেন্টিমিটারের মোটা আবরণ তৈরি হয়ে গেছে। শুধু চোখ বাদে পুরো শরীর জুড়ে বার্নাকলের কলোনি। মার্ক তখন লক্ষ্য করে বাচ্চাটি এই বিশাল তিমির চারপাশে ঘুরছে, যেন আদর করছে। তখনই মার্ক বুঝে যায় এটি তার মা। বাচ্চাটি যেন তাকে এনে গর্ব অনুভব করে। মার্ক সাহস সঞ্চয় করে আরও কাছে এগিয়ে যায় তাদের। সে দেখতে পায় পরজীবীগুলো তিমিকে ভীষণভাবে দুর্বল করে দিয়েছে। সে কেবল সামান্য পাখনাটিই নাড়তে পারছে। মার্কের মনে হয় যেভাবে অসুস্থ মায়ের জন্য একটি শিশু ডাক্তার খুঁজে আনে, ঠিক সেভাবেই সেই বাচ্চাটিও মানুষের উপর ভরসা করেছে। আর এই বিশ্বাসেই মার্ক আবেগে ভেঙে পড়ে। সে ঠিক করে যেভাবেই হোক এই তিমিটিকে বাঁচাতে হবে। সে বেল্ট থেকে ছুরি বের করে, ধীরে ধীরে বার্নাকলগুলিকে সরাতে শুরু করে, কিন্তু এত শক্তভাবে এগুলি আটকে ছিল যে কাজটা ভীষণ কষ্টকর হচ্ছিল। সব সরানো সম্ভব হচ্ছিল না। তবুও সে টেবিলের আকারের মতো একটা অংশ পরিষ্কার করতে সক্ষম হয়। এদিকে তার অক্সিজেন প্রায় শেষ, আর দেরি করলে সে নিজেই বিপদে পড়বে বলে সে আবার তার বোটে ফেরার জন্য তোড়জোড় করতে থাকে। মার্ক দ্রুত ওপরে উঠে বোটে ফিরে কোস্টাল মেরিন rescue টিমের সাথে যোগাযোগ করে। সে পুরো ঘটনাটি বিস্তারিত জানায়। প্রাণীটির অবস্থা, গভীরতা, সাথে থাকা বাচ্চা, সবকিছু একদম পুঙ্খানুপুঙ্খভাবে মেরিন rescue টিমকে সে জানিয়ে দেয়। টিম তাকে 1 ঘন্টা অপেক্ষা করতে বলে। এরই মধ্যে মার্ক আবার ডুব দেয় এবং দেখতে চায় যে তারা এখনও সেখানে ঠিকঠাক আছে কিনা। নিচে নেমে মার্ক হতবাক হয়ে যায়। মা আর বাচ্চাটি ঠিক সেম জায়গাতেই রয়েছে। মনে হচ্ছিল তারা যেন জানে মার্ক নিশ্চয়ই সাহায্য করতে আসবে। কিছুক্ষণ পর rescue বোট পৌঁছে যায়। 6 জনের টিম, rescue স্পেশালিস্ট, আচরণ বিশেষজ্ঞ, ও চিকিৎসক। তারা উন্নত সরঞ্জাম দিয়ে খুব সাবধানে বার্নাকলগুলি সরাতে শুরু করে। ত্বকের কোনো ক্ষতি না করেই ধীরে ধীরে কাজ চলতে থাকে। ঘন্টার পর ঘন্টা সময় লাগে সেই বার্নাকলগুলোকে সরাতে। বারবার অক্সিজেন ট্যাঙ্ক বদলাতে হয় এবং শেষ পর্যন্ত সেই মা তিমিটির পুরো শরীর পরিষ্কার করতে সক্ষম হয় সেই রেস্কিউ টিম। পরীক্ষায় ধরা পড়ে তিমিটির পেটে আবার অস্বাভাবিক কিছু রয়েছে। তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেওয়া হয় এমার্জেন্সি অপারেশনের। ইনফ্লেটেবল র্যাপ অ্যান্ড ট্যাগবোর্ডে করে তাকে পুনর্বাসন কেন্দ্রে আনা হয়। এটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ অপারেশন। বাচ্চাটিও 1 মিটার দূরত্ব বজায় রেখে তার মাকে অনুসরণ করতে থাকে। অপারেশনের সময় ডাক্তাররা তিমির পেট থেকে যে জিনিসটি বের করেন তা দেখে সবাই চমকে ওঠে। একটি ইন্ডাস্ট্রিয়াল ফিশিং নেট, যা বিষাক্ত কেমিক্যালে ভরা। ল্যাব টেস্টে জানা যায় এটি ছিল ট্রিবিউটাইল টিন। এই কেমিক্যাল ধীরে ধীরে শরীরে ছড়িয়ে পড়ে স্লো পয়জনের মতো কাজ করে। একটি মানুষের ফেলা আবর্জনা কিভাবে বড় বড় প্রাণীদের প্রাণ নেয়, এটি হয়তো তারই প্রমাণ। তিমিটির লিভার অস্বাভাবিকভাবে বড় হয়ে গেছিল, কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং ইমিউন সিস্টেম হয়ে পড়েছিল দুর্বল। তার উপর বার্নাকলের সংক্রমণ। তবুও সে বেঁচেছিল কষ্ট করে হলেও শুধু তার বাচ্চাটির জন্য। বাচ্চাটির বুদ্ধিমত্তা আর সাহস ডাক্তারদেরও অবাক করে। 3 সপ্তাহের চিকিৎসার পর মা তিমিটিকে রিকভারি পুলে রাখা হয়। মার্ক প্রতিদিন তাদের দেখতে আসতো। ধীরে ধীরে বিষক্রিয়া তার কমে এবং রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং শেষ পর্যন্ত সেই তিমিটি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। অবশেষে তাকে আবার সমুদ্রে ফিরিয়ে দেওয়া হয়। ভাবুন, একবার বাচ্চাটি যদি মানুষের কাছে সাহায্য চাইতে না আসতো, তাহলে আমরা কোনোদিন জানতেই পারতাম না যে একজন মা কতটা নিঃশব্দে মৃত্যুর সাথে লড়াই করছিল শুধু তার বাচ্চার জন্য। মার্কের সাহস আর একটি বাচ্চা তিমির বিশ্বাস আবার একটি জীবনকে ফিরিয়ে দিল, যা কিন্তু সত্যি উপর আলার কৃপা এবং উপর আলার ইচ্ছা কতটা সবার জীবনকে প্রভাবিত করে তাই হয়তো আমাদের দেখায়।